পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, ইতিহাস বেড়ে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে ঢাকার। আর ভাই এই সব কাপড় মনে হয় না কেউ দিতে পারবো, সম্পূর্ণ মানে স্টিচ কাপড়গুলা পাইকারি নিতে পারবো। পাইকারি ক্ষেত্রে সীমিত কমবে, অতটা না, সীমিত কমবে, ঠিক আছে। পাইকারি চাইলেও দিতে পারুন। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে ঢাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মারিয়া গার্মেন্টসে। মারিয়া গার্মেন্টস থেকে আজকে একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে শার্ট দেখাবো। পাঁচটা শার্ট এক হাজার টাকা। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, পাঁচটা শার্ট নাকি এক হাজার টাকা,
জি, ইতিহাসের সেরা অফার, আবার সম্পূর্ণ মানে নিউ কালেকশন। ভিডিওর ভিতরে প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিছু না কিছু নিউ থাকে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, চার পিস আপনাদের পছন্দের আর এক পিস হলো আমাদের পছন্দের মতো।
মানে আপনি গিফট করবেন এক পিস,
জি, এক পিস আমার তরফ থেকে গিফট। এই যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, ইতিহাস বেড়ে। আর ভাই এই সব কাপড় মনে হয় না কেউ দিতে পারবো, সম্পূর্ণ মানে স্টিচ কাপড়গুলা, ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেয় ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। চার পিস আপনাদের পছন্দ মতো দিব আর এক পিস আমার পছন্দ মতো দিব। আর সাইজটা যার যে সাইজ লাগবে ওই সাইজেই দিব। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত লক দিবেন, কেন আমাকে স্টকে মাল বেশি নাই, অল্প মাল আছে, ঠিক আছে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে না। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে, ওখান থেকে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। আর চার পিস আপনাদের পছন্দ, এক পিস আমার পছন্দ মতো, ঠিক আছে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
পাইকারি নিতে পারবে ভাই? পাইকারি
পাইকারি নিতে পারবো, পাইকারি ক্ষেত্রে সীমিত কমবে, অতটা না, সীমিত কমবে, ঠিক আছে। পাইকারি চাইলেও দিতে পারুন। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে না, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ওখান থেকে নিয়ে আসতে হবে। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা আগে দিতে হবে। আর ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে না, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, ওখান থেকে নিয়ে আসতে হবে। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা, পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা ছিল কামরাঙ্গীরচর মাধ্যবাজার আশাবাদ রোড, ফাঁড়ির সামনে, পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিলে আমি ওখান থেকে রিসিভ করে নেব।